এ ভাই একটা কথা কোন।
হওয়ার স্বপ্ন কি? হ্যাঁ, তো হ্যালো বন্ধুরা, welcome to my new video. আজকে যাচ্ছি আমি পোস্ট অফিস। হঠাৎ সকালবেলা একজন ফোন করলো যে আমার পোস্ট অফিসে কিছু না একটা আসছে।
अभी मजा आएगा ना भिड़ो।
তো কি আসছে তোমাদের কাছে শেয়ার করতেছি, আর আমাদের পোস্ট অফিসটা কোন জায়গায় ওইটাও দেখাচ্ছি তোমাদের। আশা করি ভিডিওটা ভালো লাগবে, দেখো সম্পূর্ণ।
তো এখন আমি তাড়াহুড়া করে যাবো ওইখানে। তো সামনে আমার গাড়ি আছে, গাড়ি নিয়ে যেতে হবে। আর গাড়ি আমার ভাঙাচুরা গাড়ি গাইস। তারপর বেরিয়ে পড়লাম রাস্তায়। তো রাস্তায় একাই যাচ্ছি, কেউ নেই সাথে, একটা গার্লফ্রেন্ড থাকলে আরও মজা হলে।
क्या बात है सर, क्या बात है सर, क्या बात, ये बात है।
কি যে আবাল তাবাল খাওয়া লাগছে। তো গাইস এইটাই আমাদের বাড়ির মানে পোস্ট অফিস যাওয়ার ভিউজ। দেখো ভিউজটা কীরকম লাগে, কমেন্টও করবেন। তো ফাইনালি আমরা চলে আসলাম পোস্ট অফিস। হ্যাঁ বন্ধুরা, এইটাই আমাদের পোস্ট অফিস। আর এইখানে
বন্ধুরা, এখনও যে পোস্ট অফিসের দায়িত্বে আছে সে এখনও আসে নাই। আমি ওনাদের অফিসের সামনে আসি, তো এখনও আসেনি। তো পাঁচ দশ মিনিট ওয়েট করতে হবে, ততক্ষণে ওয়েট করি। আর ততক্ষণে আমি তোমাদের এইখানকার যে ভিউটা ওইটা একটু শেয়ার করতেছি। দেখো জায়গাটা ভালো আছে। তো বন্ধুরা, আমি বর্তমান যে জায়গায় ভিডিওটা বানাচ্ছি এটা হলো শিলডাঙ্গা, আর আমাদের পোস্ট অফিসটা শিলডাঙ্গার এইখানেই। আমাদের বাড়ি থেকে প্রায় পাঁচ মিনিট লাগে আসতে। আর এইখানে একটা বড় পুকুর আছে, নদী। হ্যাঁ, আর এইখানে এই জায়গাটা আছে না, সামনের জায়গাটা, এখানে প্রতি বছর এখানে একটা ভালো অনুষ্ঠান লাগায়। হুম, বড় সড়ো একটা অনুষ্ঠান হয় এখানে। এবারও কয়েক মাস পরে এখানে অনুষ্ঠান হবে। এখানে অনুষ্ঠানটা কবে হবে? প্রতি বছর যে হয় অনুষ্ঠানটা
এখন তো বলতে পারবো না, এই বছর হবে না মনে হয়।
হবে না? না হবে না কেন?
হুম,
নেই, বাড়িতে নেই।
বাড়িতে নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তোমার বাড়িতে এইখানে? হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
হুম, বাড়ি ওই
তো বন্ধুরা, এইটাই এই জায়গায় একটা ভালো অনুষ্ঠান করে। তো সামনে একজন আছে বিশেষ, আমাদের এইখানে পাড়ার মধ্যে সব থেকে ধনী ব্যক্তি সেই। আর এগুলোই ছিল এইখানে। একটা বন্ধুর সঙ্গে দেখা হলো, আর এর সঙ্গে আমি ছোটবেলা থেকে একসঙ্গে স্কুল পড়তাম।
সর্বনাশ
তো বন্ধু বন্ধু কিছু বল, আর বল কিছু বল, নাম কি তোর বল, আরে ইন্ট্রোডাকশন দে না একটু।
দেখ মুখ নাকি সরম। আরে ভাই মুখ সরম নাকি, ওটা বুঝতে চেষ্টা কর। বন্ধু আইফোন বন্ধুর আমার এই দেখিস
তো বন্ধু বন্ধু নাকি লজ্জা পাচ্ছে। আর বন্ধুর বাড়ির সামনে, বন্ধু তোর বাড়ি কোথায়?
বাড়ি মাটির উপর।
মাটির উপরে বন্ধুর বাড়ি। আচ্ছা বন্ধু, কি নিয়ে এখন প্রিপারেশন নিচ্ছিস, মানে কি হওয়ার স্বপ্ন কি?
এ ভাই একটা কথা কোন।
হ্যাঁ,
বন্ধ করার তুমি।
খাও খাও। আরে লজ্জা কিসের ভাই, তুই কি চেংড়ি?
এ রাজু, এই যে মুখ খারাপ লাগে কিন্তু মুই চলে যাবো কিন্তু দৌড়িয়া।
আচ্ছা তুই কি চেংড়ি মুখ? না না তুই মুখ, তুই চেংড়ি নাকি?
হ্যাঁ তুই ইয়ে কর, ক্যামেরা বন্ধ কর।
না আচ্ছা তুই মুখ, তুই চেংড়ি না।
আরে কেমন করিস, ক্যামেরা বন্ধ কর।
আর কিছু একটা কথা খালি ক, লাইক করে দাও সবাই,
আরে ক্যামেরা বন্ধ কর। হ্যাঁ লাইক করে দিবি, লাইক করে দিবি, সবাই লাইক করে দিবি।
ভালো করে কও, ভালো করে কও।
আরে সবাই লাইক করে দিবি রে।
আচ্ছা ঠিক আছে, বন্ধ করতেছি। বন্ধু নাকি লজ্জা পাচ্ছে গাইস, পরে কথা হচ্ছে আমি।
ওইদিকে তো বন্ধু লজ্জায় এখানে মাথা খারাপ। তারপর এদিকে এসে দেখি একটা ভদ্রলোক মাছ মারতেছে, আর প্রচুর মাছ, বাপরে বাপ, এইবার অনেক বড় একটা মাছ হচ্ছে। আমি যখনই আসলাম তখনই দেখি মাছের মাছ। তো কমসে কম বুঝি সাত আটটা মাছ পাইছে বড় বড়, এগুলা রুই বাটা এগুলো এইরকমই হবে। যখনই বড়শি ফেলতেছে তখনই মাছ, মাছে মাছ, আজকে যে খাওয়া হবে। আর আমি দেখলাম কতগুলো মাছ ছিল, প্রায় পাইছে অনেকগুলোই পাইছে, খাওয়া হয়ে যাবে ওদের। আর এদিকে আসে দেখি আমাদের যে দায়িত্ব আছে পোস্ট অফিসের, তিনি চলে আসেন। তো আমি ওনার অফিসে ঢুকলাম, ঢুকার পরে বললাম যে আমার ডকুমেন্ট আসে নাকি। তারপর উনি আর আমি একসঙ্গে দুইজন মিলা ঘোরাঘুরি, মানে ঘোরা সরি মানে খোঁজাখুঁজি করতেছিলাম।
তো বন্ধুরা ফাইনালি এখন আমি আসি আমাদের বাড়ির খুব কাছেই, আর পোস্ট অফিসে গিয়ে দেখলাম আমার কোনো ডকুমেন্টে আসেনি, একটা ছিল ওটা বাড়িতে নিয়ে গেছে। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। টাটা।